সারা দেশে বুলডোজার কর্মসূচি চলতেছে। আওয়ামী লীগের নেতাদের বাড়ি যেখানেই দেখা হচ্ছে সেইখানেই কিন্তু বুলডোজার চালায়া সেই বাড়িগুলোকে কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। তো আমি যেটা বলতে চাচ্ছি কি, মানে আনন্দ লাগতেছে খুব, মানে সারা দেশে যে এই ভাঙচুর কিংবা আওয়ামী লীগের নেতাদের বাড়িতে যে মানে গুড়াই দেওয়া হচ্ছে, লুটপাট করা হচ্ছে, এটা কি আনন্দ পাইতেছেন খুব? রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে বলতেছি, বিশেষ করে বিএনপি। কারণ এই আন্দোলনের বা এই বুলডোজারের পেছনে কিন্তু বিরাট একটা হাত কিন্তু এই রাজনৈতিক দলগুলোরই কিন্তু আছে। তো আপনাদের মনে হচ্ছে যে আপনারা খুব আনন্দে আছেন যে যাক, স্বাধীনতার পরে স্বৈরাচারী সরকার যিনি ছিল তাদের বাড়ি ঘর একবারে একেবারে পরিবার সহ নিশ্চিহ্ন করে দেওয়ার একটা এখানে কিন্তু প্রচেষ্টা চলতেছে এবং বাড়িঘরগুলো বুলডোজার কর্মসূচির মাধ্যমে কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। তো আসলে এটা কিন্তু মোটেও একটি সুসংবাদ না। হয়তো এখন নাচানাচি করতেছেন, তবে রাজনৈতিক দলগুলোকে বলবো যে এর থেকে একটা শিক্ষা গ্রহণ করেন। আর সেই শিক্ষাটা হচ্ছে, ভবিষ্যতে যদি কোনো রাজনৈতিক দল এই আওয়ামী লীগের মতো বা এই ফ্যাসিস্ট সরকারের মতো স্বৈরাচার হয়ে ওঠে বাংলাদেশের বুকে, তাহলে তার পরিণতিও কিন্তু এই বর্তমানের এই বুলডোজার কর্মসূচির মতোই কিন্তু পালন করা হবে। আমরা বর্তমানে বিএনপির আসলে নামধারী কিছু পাতি নেতাদের কর্মকাণ্ড সম্পর্কে কিন্তু সবাই অবগত আছি এবং আমরা এটাও জানি যে তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় কিন্তু তাদের চাঁদাবাজি এবং সন্ত্রাসী কার্যক্রমগুলো কিন্তু চালাচ্ছে। এর দ্বারা আসলে বিএনপির নাম কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে। এখন সেই ক্ষেত্রে যদি বিএনপির শীর্ষ নেতারা এর ব্যাপারে কোনো পদক্ষেপ না নেয়, ভবিষ্যতে যদি তারা কখনো ক্ষমতায় আসে এবং তাদের আচরণও যদি এই আওয়ামী লীগের মতো হয়, তাহলে তাদের পরিণতিও কিন্তু সেম আওয়ামী লীগের মতোই হবে। অনেকে তো আসলে মনে করতেছেন আসলে সেম পরিণতিটাও যাতে এই বড় রাজনৈতিক দলেরও হয়, কারণ দেশের অনেক জনগণই চাচ্ছেন না যে এই দুইটা রাজনৈতিক দলের কোনো একটি দল ক্ষমতায় থাকুক বা বাংলাদেশের রাজনীতি করুক। সবাই একটি নতুন দল চাচ্ছে বা নতুন একটি বাংলাদেশ চাচ্ছে। আসলে আমরা ওই দিকে না যাই। সব থেকে বড় শিক্ষাটা যেটা আসলে নেওয়া উচিত প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য, প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতা কিংবা যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবেন, শীর্ষ নেতা থেকে শুরু করে একবারে নিম্ন স্তরের নেতাকর্মী পর্যন্ত সবারই একটা শিক্ষা নেওয়া উচিত এবং এই কথাটি মাথায় রাখা উচিত যে এই আওয়ামী লীগ সরকারের বা ফ্যাসিস্ট সরকারের যেই পরিণতি হয়েছে, সেই পরিণতি যাতে তাদের না হয়, সেই সতর্কতা অবলম্বন করেই কিন্তু আগামী নির্বাচনে যাতে গণতান্ত্রিক সরকার বাংলাদেশ সরকারে বসে। যদি কোনোভাবে ফ্যাসিস্ট সরকারের মতো নতুন আরো একটি কোনো স্বৈরাচারী সরকার এবং ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের বুকে তৈরি হয়, অবশ্যই আওয়ামী লীগের কি ভয়ানক পরিণতি হয়েছে তার থেকেও ভয়ানক কিন্তু পরিণতি হবে সেই রাজনৈতিক দলের। অতএব আনন্দিত না হয়ে শিক্ষা গ্রহণ করুন এর থেকে, যে আসলে আমরা বাংলাদেশের মানুষ কি করতে পারি।